পুরুষ হও, শুধু ছেলে নয়। এই ৮টি নিয়ম বদলে দেবে তোমার জীবন। সমাজে শুধু একটা ছেলে হয়ে বেঁচে থাকলেই হবে না, তোমাকে পুরুষ হতে হবে। শক্তি, আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং সম্মানিত। কিন্তু কেবল জন্মসূত্রে পুরুষ হওয়া যথেষ্ট নয়। তোমার চরিত্র, মানসিকতা আর আচরণই ঠিক করবে তুমি সত্যিকারের পুরুষ কিনা। এই ৮টি নিয়ম মনে গেঁথে নাও, কারণ এইগুলোই তোমাকে আলাদা করবে ভিড়ের অন্য ছেলেদের থেকে। নাম্বার 1, রাগকে নিয়ন্ত্রণ করো, নয়তো রাগ তোমাকে ধ্বংস করবে। রাগ করা সহজ, কিন্তু বুদ্ধিমান পুরুষ সেই যে রাগকে কন্ট্রোলে রাখতে পারে। রাগ কখনোই সিদ্ধান্ত নেওয়ার সময় তোমার চালাক হওয়া উচিত নয়, এটা কেবল একজন পরামর্শক হতে পারে। নাম্বার 2, সুখ কারো হাতে দিও না, নিজের নিয়ন্ত্রণে রাখো। তোমার সুখ কারো দয়া বা কোনো বস্তুতে নির্ভর করবে না। সফল পুরুষরা নিজেরাই তাদের সুখ তৈরি করে, কারণ তারা জানে তাদের মানসিকতা তাদের জীবনের নিয়ন্ত্রক। নাম্বার 3, তোমার ঘৃণাকারীরা তোমার সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা। তারা তোমার নামে যত বেশি বলবে, তত বেশি মানুষ তোমাকে জানবে। তোমার কাজ তাদের কথায় রিয়্যাক্ট করা নয়, বরং এমন কিছু করো যাতে তারা আরও বেশি কথা বলে। নাম্বার 4, পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়। একটা নীতিকে মনে গেঁথে নাও, তোমার আসল পরিবার তারাই যারা তোমাকে সম্মান করে, সাপোর্ট দেয় এবং ভালোবাসে। কেউ যদি রক্তের সম্পর্ক নিয়ে তোমার সঙ্গে প্রতারণা করে, তাকে ভুলে যাও। নাম্বার 5, শক্ত পুরুষ হও, দুর্বল নয়। নিজেকে রক্ষা করতে না পারলে এই পৃথিবী তোমাকে ছিঁড়ে খাবে। শেখো আত্মরক্ষা, শেখো লড়াই করা। দুর্বলরা শুধু অভিযোগ করে, কিন্তু সত্যিকারের পুরুষরা নিজের অবস্থান নিজের হাতেই রাখে। নাম্বার 6, জিমের চেয়ে ভালো থেরাপি আর কিছু নেই। একটা শক্তিশালী মন তৈরি করতে হলে আগে একটা শক্তিশালী শরীর বানাও। জিমে যাও, ক্যালোরি পোড়াও, শক্ত হও। তোমার মনের অবস্থা অনেকাংশেই তোমার শরীরের শক্তির উপর নির্ভর করে। নাম্বার 7, তোমার মাকে ভালোবাসো, বাবাকে গর্বিত করো। তোমার জন্মদাত্রী মা, তাকে রক্ষা করো, সম্মান করো। তোমার বাবা, তাকে এমন কিছু করে দেখাও যাতে তিনি বুক ফুলিয়ে বলতে পারেন, ও আমার ছেলে। নাম্বার 8, প্রতিদিন প্রার্থনা করো, কারণ জীবন শুধু তোমার হাতে নেই। এই পৃথিবীতে তুমি কত বড় কত সফল কিছুই গুরুত্বপূর্ণ নয় যদি তোমার ভেতরে শান্তি না থাকে। প্রত্যেক সকালে নিজেকে শক্ত করার জন্য এবং প্রতি রাতে নিজের ভুল থেকে শেখার জন্য একবার হলেও প্রার্থনা করো। একটি বাস্তব সত্য ঘটনা। এক মহিলার গর্ভে সন্তান রেখে তার স্বামী মারা যায় এবং কিছুদিন পর ওই মহিলার একটি পুত্র সন্তান হয়। মহিলাটি অনেক কষ্ট করে তার ছেলেকে লালন পালন করে এবং প্রাপ্তবয়স্ক হলে সেই ছেলেটিকে বিয়ে দেয়। বিয়ের কিছুদিন পর ছেলেটি তার মায়ের সাথে খারাপ আচরণ করতে শুরু করে এবং বাড়ি থেকে বের করে দেয়। তখন মহিলা কোনো দিশা না পেয়ে ওই এলাকার মোড়লের কাছে বিচার দেয়। তখন মোড়ল বিচার বসায় এবং ওই ছেলেটিকে বলে, ঠিক আছে, তোমার মাকে তোমার দেখাশোনা করা লাগবে না, তবে আমার একটি শর্ত আছে। ছেলেটি বলল, কি শর্ত? মোড়ল বলল, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন পেটে রেখে জন্ম দিয়েছে, তোমার এই ঋণ শোধ করতে হবে। তখন ছেলেটি শর্তে রাজি হলো। মোড়ল তার পেটে একটা ইট বেঁধে দিয়ে বলল, এটা তুমি 10 মাস 10 দিন না, 3 মাস তোমার পেটে বেঁধে রাখবে, তাহলে তোমার অপরাধ ক্ষমা করে দেওয়া হবে এবং তোমার মায়ের দেখাশোনা আমি করব। ছেলেটি মোড়লের কথায় রাজি হলো এবং ইট বাঁধা অবস্থায় চলে গেল। ইট বাঁধা অবস্থায় তার 1-2 দিন ভালোই গেল, কিন্তু 2 দিন পর ইট তার কাছে 10 মণ ওজন পাথরের মতো লাগলো। তখন ছেলেটি তার ভুল বুঝতে পেরে মায়ের পায়ের কাছে পড়ে যায়। তখন সে বুঝতে পারে একটি মা কী পরিমাণ কষ্ট সহ্য করে একটি সন্তান জন্ম দেয়। মাকে কখনো কষ্ট দিও না, মায়ের মতো আপন এই পৃথিবীতে আর কেউ নেই। ছেলে হয়ে জন্মালেই পুরুষ হওয়া যায় না, তফাতটা তৈরি করো নিজেই।